তাইলে শোন বাবা, এটা অনেক বিপজ্জনক কাজ, তোরে অনেক বাধার মোকাবেলা করতে হবে।
আব্বা, তুমি জানো না এই হালকা কি জিনিস, সব উড়াই দিমু।
এই অভিশাপ থেকে মুক্তি পাইতে হইলে তরে জলপরীরে বিয়া করন লাগবো।
ঠিক আছে বাবা।
হো, তোমরা আমার জন্য দোয়া করো, আমি জলপরীকে এই ঘরের বউ করে আনবো।
আমি আইতাছি আমার জান পরি।
এই জান পড়ি রে, আমার জান পড়ি, তুমি আমাকে বিয়ে করে আমার অভিশাপ মুক্ত করো।
ও মাই গড, আমার সানডে মানডে ক্যালোজ হয়ে যাইব।
হ্যাঁ, ये कैसे हो गया? Thank you পড়ি, তুমি আমাকে বাঁচিয়ে দিছো আজ।
তোমাকে তো বাঁচাবোই আমার হালকা, আমি তোমারই অপেক্ষায় ছিলাম।
আব্বা, এই যে দেখো আমার পরি বউ। গায়েশ, তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করো, তাহলে হানিমুনে মালদ্বীপ যাব।